প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কোটা পদ্ধতির যৌক্তিক সংস্কারের দাবিতে গণতান্ত্রিক ছাত্র জোটের আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদের প্রত্যেকেই বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, সরকারি চাকরিতে কোটা বৈষম্যের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ এদেশের তরুণ ছাত্র সমাজ আন্দোলন করে আসছে। সর্বশেষ পাঁচ জুন দুই হাজার চব্বিশ তারিখে হাইকোর্টের একটি রায়ের প্রেক্ষিতে আবারও প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বৈষম্যমূলক কোটা প্রথা চালু হওয়ায় সারা দেশের ছাত্র সমাজ আন্দোলন করছে। ইতিমধ্যে ক্লাস পরীক্ষা বর্জন করে লাগাতার আন্দোলন চলছে। রাষ্ট্রীয় বৈষম্যের বিরুদ্ধে শিক্ষার্থীদের এই যে লড়াকু অবস্থানের প্রতি গণতান্ত্রিক ছাত্রজোট একাত্মতা পোষণ করছে। একই সাথে কোটা প্রথার যৌক্তিক সংস্কারের দাবিতে সারা দেশে সচেতন ছাত্র আন্দোলন গড়ে তোলার আহ্বান জানাচ্ছে। বন্ধুগণ, বৈষম্যমূলক আর্থসামাজিক ব্যবস্থায় ক্রমেই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আপাত অর্থে সমতা সৃষ্টির লক্ষ্যে কোটা প্রথার প্রচলন, অথচ ক্ষমতাসীনদের রাজনৈতিক স্বার্থে এদেশে কোটা প্রথা নিজেই বৈষম্যের কারণ হয়ে দাঁড়ায়, যার বাস্তব উদাহরণ হলো মুক্তিযুদ্ধের তেপ্পান্ন বছর পরও আজও তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখা হয়েছে। অথচ কোটা ব্যবস্থা কোনো ক্রমেই কোনো স্থায়ী ব্যবস্থা নয়। উনিশশো বাহাত্তর সালের পাঁচ সেপ্টেম্বর যে নির্বাহী আদেশে স্বাধীনতা যুদ্ধে অবদান ও ক্ষয়ক্ষতি বিবেচনায় চাকরিতে মুক্তিযোদ্ধাদের জন্য তিরিশ শতাংশ কোটা সংরক্ষণ করা হয়েছিল, সময় এবং আর্থসামাজিক পরিবর্তনের সাথে সাথে সমগ্র কোটা ব্যবস্থায় ধারাবাহিক সংস্কার করা যেখানে স্বাভাবিক প্রক্রিয়া ছিল, সেখানে এখনও অস্বাভাবিক মাত্রায় মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখা হয়েছে। এর প্রধান কারণ হলো বাংলাদেশে প্রতিটি শাসক দল তার শ্রেণীগত অবস্থানের কারণে নাগরিক সম অধিকারে বিশ্বাস করে না। শাসকদের সংকীর্ণ স্বার্থ ও বৈষম্যমূলক নীতির কারণে মুক্তিযোদ্ধা কোটা সামাজিক সামাজিক সাম্য তৈরির বদলে বৈষম্যের প্রতিরূপ হয়ে দাঁড়িয়েছে। মুক্তিযুদ্ধের লক্ষ্য ছিল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। অথচ তেপ্পান্ন বছর পরও বৈষম্যমূলক কোটা ব্যবস্থা জারি রাখার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের মর্মবস্তুকে অস্বীকার করা হয়েছে। একই সাথে মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখার মধ্য দিয়ে সংবিধানের যে উনত্রিশ নং অনুচ্ছেদ, তার প্রকৃত সুফল থেকে জনগণকে বঞ্চিত করা হচ্ছে। বন্ধুগণ, রাষ্ট্রীয় উদ্যোগের অভাবে কোটা প্রথার যুগোপযোগী সংস্কার না হওয়ায় চাকরি প্রত্যাশীরা প্রতিনিয়ত বঞ্চিত হচ্ছে। ফলে কেউ কেউ সমস্ত কোটা পদ্ধতির বাতিলের দাবি করছেন। বছরের পর বছর ধরে রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হওয়া জনগণের এই ক্ষুব্ধ প্রতিক্রিয়া খুব অস্বাভাবিক নয়। কিন্তু সম্পূর্ণ কোটা প্রথা বাতিল করা কি সমাধান? আমরা তা মনে করি না।
দুই হাজার আঠারো সাল আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে এগারোই এপ্রিল দুই হাজার আঠারো তারিখে শেখ হাসিনা প্রথম ও দ্বিতীয় শ্রেণী সরকারি চাকরিতে সকল ধরনের কোটা বাতিলের ঘোষণা দেন। এই চটকদার সিদ্ধান্তের মধ্য দিয়ে প্রতিবন্ধী, সংখ্যালঘু জাতিসত্তা ও অনগ্রসর জনগোষ্ঠীকে তার নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা হয়। দুই হাজার আঠারো সালে ছাত্রদের দাবি ছিল কোটা সংস্কারের, অথচ শিক্ষার্থীদের যৌথ যৌক্তিক দাবিকে বিভ্রান্ত করতে সরকারের পক্ষ থেকে কোটা বাতিলের ঘোষণা দিয়ে পরিপত্র জারি করা হয়। মাত্র ছয় বছরের মধ্যে হাইকোর্ট সেই পরিপত্রকে অবৈধ ঘোষণা করে। ফলে কোটা বাতিল কোনোভাবেই সমাধান নয়, প্রয়োজন কোটার যৌক্তিক সংস্কার। কোটা পদ্ধতি বিশ্বের বিভিন্ন দেশে প্রচলিত আছে। পার্শ্ববর্তী দেশ ভারতে অনগ্রসর জাতি, সংখ্যালঘু জাতিসত্তার জন্য কোটা ব্যবস্থা রয়েছে। কানাডায় নারী, আদিবাসী, প্রতিবন্ধী এবং সংখ্যালঘুদেরকে কোটা সুবিধার আওতায় আনা হয়। কিন্তু বাংলাদেশে অনগ্রসর জনগোষ্ঠীর কথা বিবেচনা না করেই কোটা বাতিল কিংবা বহালের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। রাজনৈতিক স্বার্থে দীর্ঘকাল অস্বাভাবিক মাত্রায় মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখা যেমন বৈষম্য তৈরি করছে, তেমনি অনগ্রসর জাতিগোষ্ঠীর প্রাপ্য কোটা বাতিলের মধ্য দিয়ে সামাজিক বৈষম্য প্রকট হবে। তাই অনুন্নত জনপদ, অনগ্রসর জাতিসত্তা, বঞ্চিত শ্রেণী, নারী ও প্রতিবন্ধী সন্তানদের জন্য যৌক্তিক মাত্রায় কোটা সংরক্ষণের মধ্য দিয়ে কোটা সংস্কার আন্দোলনের সফলতা আদায় করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা সকলেই জানি ফ্যাসিবাদী শাসকরা জনগণকে নানাভাবে বিভ্রান্ত করবে। দুই হাজার আঠারো সালে আন্দোলনের মুখে শেখ হাসিনা যখন সমস্ত কোটা বাতিলের বিভ্রান্তিকর ঘোষণা দেন, তখন আমরা বামপন্থী প্রগতিশীল সংগঠনগুলো এই সিদ্ধান্তের বিরোধিতা করেছিলাম। কোটা সংস্কার কোটা সংস্কার আন্দোলনে তৎকালীন সুবিধাবাদী আপোষকামী নেতৃত্ব তাদের সংকীর্ণ দৃষ্টিকোণ থেকে শেখ হাসিনা দুরভিসন্ধিমূলক ঘোষণা মেনে নেয়। তখন বিভিন্ন প্রতিক্রিয়াশীল শক্তি নারী ও আদিবাসী কোটা বাতিল হওয়াকে নিজেদের আদর্শিক বিজয় মনে করেছিল, কিন্তু প্রকৃত অর্থে কোটা পদ্ধতিতে বৈষম্যের অবসান হয়নি। এখনও শিক্ষা ও চাকরি ক্ষেত্রে পোষ্য কোটা, মুক্তিযোদ্ধা কোটা সহ বিভিন্ন বৈষম্যমূলক কোটা জিইয়ে রাখা হচ্ছে। আবার এই বৈষম্য দেখিয়ে সকল কোটা বাতিলের নামে অনগ্রসর জনগোষ্ঠীর কোটা বাতিল করা হচ্ছে। রাষ্ট্রের এই বিভ্রান্তিকর অবস্থানের বিপরীতে শুধু স্বতঃস্ফূর্ত আন্দোলন নয়, তাই চাই সচেতন ছাত্র আন্দোলন। একই সাথে কোটা সংস্কারের পাশাপাশি দেশের প্রতিটি নাগরিকের শিক্ষা ও কর্মসংস্থানের অধিকার নিশ্চিতে আপামর ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। কোটা সংস্কার আন্দোলনকে সামনে রেখে গণতান্ত্রিক ছাত্র জোটের আশু দাবি: এক, বৈষম্যমূলক কোটা বাতিল করতে হবে। দুই, নারী, প্রতিবন্ধী, অনুন্নত জনপদ, অনগ্রসর জাতিসত্তা ও বঞ্চিত শ্রেণীর জন্য যৌক্তিক মাত্রায় কোটা নিশ্চিত করতে হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বিপ্লবী ছাত্র মৈত্রীর সংগ্রামী সভাপতি দিলীপ রায়, উপস্থিত আছেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সংগ্রামী সভাপতি সালমান সিদ্দিকী, উপস্থিত আছেন গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের সংগ্রামী সভাপতি সায়েদুল হক নিশান, বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের সাংগঠনিক সম্পাদক শুভাশিস চাকমা, সহসভাপতি বাংলাদেশ ছাত্র ফেডারেশনের দীপা মল্লিক এবং ভারপ্রাপ্ত সভাপতি বিপ্লবী ছাত্র যুব আন্দোলন তৌফিকা প্রিয়া।